তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র।
নদীর কূল নাই, কিনার নাই রে। আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই রে। আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই রে। আমি কাহারে শুধাই রে। নদীর কূল নাই, কিনার নাই রে। ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে। ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে। আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে। আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে। আমি আবার দেখি নাই রে। নদীর কূল নাই, কিনার নাই রে।
আব্বাস ভাই, এত সুন্দর করে কিভাবে গান?
বাংলা ভাষার কারণে গাইতে পারি গো। যদি বাংলা না থাকে তাহলে আমার গানও নাই। কিন্তু মুজিব, আমার তোমার এই ভাষা কি থাকবে? ষড়যন্ত্রের বাসনা পাই, তুমি পাও? তাহলে চুপচাপ বসে থাকা কি কোনো কাজের কথা? বাংলা রাষ্ট্রভাষা না হলে বাংলার সব ধূলিসাৎ, হাওয়া, ফুস। শোনো মিয়া, নিজেকে ছোট ভেবো না। তরুণরাই তো পৃথিবী পাল্টায়, কারণ তরুণরাই পুরনো সব কিছুতে নতুনের গন্ধ খুঁজে পায়। মনে রাখবা, সবাইরে এক স্রোতে ভাসানোই আসল নেতার কাজ। সুর, কথা, তাল এক না হলে গান তার যোগ্যতা।